আসসালামু আলাইকুম। কিয়ামতের দিন অর্থাৎ হাসরের ময়দানে যখন বান্দার হিসাব কিতাব সব কিছু শেষ হয়ে যাবে, তখন ফয়সালা হয়ে যাবে যে জাহান্নামী সে জাহান্নামে তাকে পাঠানো হবে, যে বেহেশতি সে বেহেশতে তাকে পাঠানো হবে। যারা বেহেশতি হবে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন জুমার নামাজ পড়ার জন্য। ওই সময় কোনো রাত থাকবে না, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে গণনা করতে হয়, কিভাবে শুক্রবার আসে সেটা তাদেরকে শিখিয়ে দেবেন। তারা শিখাই দেওয়ার পরে তারা বুঝতে পারবে আজকে সেই শুক্রবার। তখন শুক্রবারের দিন তারা নিজ নিজ গৃহ হতে তারা জুমার নামাজ পড়ার জন্য এমন একটা ময়দানে উপস্থিত হবে যে উপস্থিত হওয়ার পরে দেখবে যে অনেক বড়, এই যে কত বড় এই জায়গা সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবং ফেরেশতারা ওই ময়দানে আসার জন্য বেহেশতীদের আহ্বান করবে এবং প্রত্যেক বেহেশতীদেরকে ইয়াকুতের চেয়ারে বসতে দেবেন। এবং এই বসতে দেওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে আজ তোমরা আমার কাছে অতিরিক্ত কিছু চাও। তখন আমাদের ভিতরে অনেক বান্দায় বলবে যে আল্লাহ, আমরা বেহেশতে আসতে পেরেছি এই জন্য অনেক শুকরিয়া, আমরা আর কিছু চাই না। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, দেখো আমি যদি তোমাদের মঙ্গল না চাইতাম তাহলে তোমরা বেহেশতে আসতে পারতে না, আর আমি যেহেতু মঙ্গল চাই এই জন্যই তোমরা বেহেশতে আসতে পেরেছ। আজ অতিরিক্ত চাওয়ার দিন, তোমরা আমার কাছে অতিরিক্ত কি চাও, কে কি চাও? তখন বেহেশতের বা ওই ময়দানের দেখে, ওই নিয়ামত দেখে মানুষ তো আত্মহারা হয়ে যাবে। এত বড়, এত সুন্দর, মানুষেরা চাওয়ার শেষ থাকবে না। তখন আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় বলবেন, আজ তোমরা অতিরিক্ত কিছু আমার কাছে চাও। তখন সকল মানুষগুলোই আল্লাহর কাছে চাবে যে ইয়া আল্লাহ, আমরা দুনিয়াতে আপনাকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু আপনার প্রতি আমরা ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, আজ আমরা আপনাকে দেখতে চাই। তখন আল্লাহ তাআলা তাদেরকে এই সুযোগটা করে দেবেন। কিন্তু আল্লাহ আল্লাহ দেখতে গেলে কিন্তু নূর থাকে, এই নূরে কিন্তু অনেকে ঝলসে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তখন সকল বেহেশতীদেরকে বসায়ে তাদেরকে একটা নূর ছাড়বে। এই নূরে তাদেরকে আবদ্ধ করে নিবে। আবদ্ধ করার পরে তারা এটা সয়ে যাবে, শরীরের সাথে এটা সয়ে যাবে, ফলে তারা ভস্মীভূত হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আল্লাহ তাআলা তার তাকে দেখাবেন যে এটাই আমি। তখন সকল বেহেশতি আল্লাহ তাআলাকে দেখবে এবং তারা অবাক হয়ে যাবে, এক দৃষ্টিতে অনেক দিন ধরে তাকিয়ে থাকবে। হ্যাঁ, তাদের চেতনা ফিরবে না। তারপর এই দেখার পরে যখন তাদের চেতনা ফিরবে তখন তারা আবার তাদের নিজ গৃহে চলে যাবে। যাওয়ার পরে তাদের বিবিদের সাথে তাদের সাক্ষাৎ হবে। সাক্ষাৎ হওয়ার পরে তারা অবাক হয়ে যাবে যে বিবিরা বলবে যে আপনি তো এরকম ছিলেন না, এত সুন্দর ছিলেন না, তা আপনি কিভাবে এত সুন্দর হলেন? এর আগে যখন বাসায় প্রথম আসবে, প্রথম আসার পরে বিবিরা তাকে দেখতে পারবে না, কিন্তু সে সবাইকে দেখতে পাবে। এর একটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা যে নূরে তাদেরকে আবদ্ধ করে রেখেছিল, ওই নূরের কারণে তার বিবিরা তাকে দেখতে পাবে না। এরপরে আল্লাহ তাআলা এই নূর আস্তে আস্তে তুলে নেবেন। নেওয়ার পরে তখন তার বিবিরা তাকে দেখতে পাবে। দেখার পরে তারা অবাক হয়ে যাবে যে আপনি নামাজ পড়তে যাওয়ার সময় যেরকম ছিলেন, এখন তো তার চেয়ে হাজার গুণ সুন্দর হয়ে গেছে। তাহলে দেখেন যে আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আসলে সে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তার বিবিরাও অবাক হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে।
এটা বেহেশতের একটা নিয়ামত। বেহেশতে গেলে আল্লাহ তাআলাকে দেখা যাবে, কিন্তু দুনিয়াতে চর্মচক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখা যাবে না। এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলাকে দেখার জন্য এবং ভালো কাজ করে ইমানের সহিত যেন এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে পারি এবং বেহেশতের সেই নাজ নিয়ামত যেন আমরা ভোগ করতে পারি, দেখতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।